এই সাব্বির ভাই গেল।
এটা কি মধু?
মধু মধু, অবশেষে একটা বিশাল বড় শৈল মাছ পাওয়া গেছে।
তাই?
জি।
এই। দাঁড়া, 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 এক মিনিট, এক মিনিট। হাই রে, আসল জিনিস। ওয়াও, ওরে আল্লাহ রে আল্লাহ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি। সেই ব্লগটা খুবই খুবই সুন্দর। যে ব্লগটা হচ্ছে আজকে এই ডাঙ্গা সেচ দেওয়া হয়েছে। এই ডাঙ্গাতে কি কি মাছ পেয়েছে সব মাছই আপনাদেরকে দেখাবো, ছোট বড় সব মাছ। আর আপনাদেরকে একটা ব্লগে দেখাচ্ছিলাম এই ডাঙ্গা মেশিনের মাধ্যমে, সেচের মাধ্যমে এই ডাঙ্গাতে মাছ ধরা হবে, সেই পর্বটা আপনাদেরকে দেখাইছি। আজকে দেখাবো মাছ ধরতেছে, সেই মাছ ধরাটা। আপনারা অবশ্যই আমার পাশেই থাকবেন। আর আমি যেহেতু ভোরবেলায় চলে এসেছি, ইনশাল্লাহ আপনারা পাশেই থাকবেন। শুধু আপনাদের জন্যই এই ব্লগটা তৈরি করা, কারণ আপনাদেরকে একটু ভালো ব্লগ দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। বন্ধুরা, কত সুন্দর ডাঙ্গার পাড়। আসলে এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়। দেখেন সকালের পাখির ডাক, চতুর্দিকেই কি সুন্দর নীরব আবহাওয়া, খুবই ভালো লেগেছে। অসাধারণ কালার, দেখেন দেখেন সূর্যটা অলরেডি উঠে গেছে। ওয়াও। তো ফ্রেন্ডস, আসলে আমি এই নৌকা দিয়েই ওই ডাঙ্গার পাড়ে যাব, তো আপনারা দেখতে থাকুন। ওয়াও, কখনো এইভাবে চালাই নাই, এই প্রথম। সকাল সকাল যে একটা সুন্দর একটা অনুভূতি, খুবই ভালো লাগলো। আর বিশেষ করে এই নৌকা দিয়ে ডাঙ্গার পাড়ে চলে এসেছি। তো চলুন মাছগুলো দেখে আসি।
না, অল্প একটু পানি আছে, এটা ঘন্টা নিয়ে লাগবে আর কি।
ঘন্টা খানিক না?
হ্যাঁ, ঘন্টা নিয়ে ভিতরে হয়ে যাবে।
আমিও চলে আসছি নাসরবান্দা, ভোরবেলায় চলে আসছি। এই ঝাঁটাগুলা দেখেন, ওটা কি মাছ? এই কালারিং না?
কি মাছ জানি ময়রা পয়সা গেছে।
ও আচ্ছা। দেখেন বন্ধুরা, এই যে আমাদের গ্রামে যে ছোট ছোট যুবক ভাইরা আছে, যারা এই মাছ চাষ করছে, তাদের ঘরটা দেখুন কত সুন্দর ঘর। এখানে মাছের পাত্র, এই দুইটা হচ্ছে মাছ রাখবে, এই জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কি করো?
এই যে পাতলাটা একটু পরিষ্কার করতেছি, রাত্রে কিছু রান্না হয়েছিল। আমরা তো আর হলো প্রফেশনাল বাবুর্চি না।
আচ্ছা,
শখের বসে করছি, দেখা গেল একটু লাগিয়ে গেছে, এই কারণে পরিষ্কার করতেছি।
এটা চুলা না?
জি।
দারুণ তো। দেখেন বন্ধুরা, ওই যে গ্রামবাসীরা মাছ মারতেছে দেখেন। ওই সাব্বির, মাছ ধরবার তোমরা ঘর বানাইতেছো কে?
ভাই এটা হলো একটা বানা দিতেছি, এটা এখানে অনেক ছোট মাছ আছে, পুঁটি মাছ, মলা মাছ, এগুলা জালে না আটকালে তো ফিল্টার দিয়ে বাইরে চলে যাবো।
ও তাই?
হ্যাঁ।
এই যে মান্নার তো পেট বড় হয়ে গেছে দেখা যায়, যে খাইয়ে এলো।
আমার না খাওয়া রাখলে পেট ভরা লাগছে। ওরা মানুষ ভালো না, ওরা শুধু যারা হলো একটু নীরব পায় তারা খালি জুলুম করে।
হ্যাঁ, ওরা
আমি অসহায় পোলা ভান আমারে
ওই যে আরেকজনের কি দেখা যায় ওই যে লুঙ্গির নিচে? হ্যাঁ, এই যে এটা কি, এই যে এটা কি
খেলাম না তুই ফেসবুকে ওইটা ওইটা মাটির পেলে
মাটির পাতিলা।
তুই সিনিয়র পোলা তুই তো তাই করলি। একজন মানুষ একটু উপরে থাকলে তারা সম্মান দিয়ে কথা বলতে হয়, সম্মানের খাতিরে নামাতে হয়।
এখন বাহুবলী যাচ্ছে আমাদের ওইখানে, দেখা যাক কি মাছ ধরে নিয়ে আসে।
হ্যাঁ
কি মাছ ওটা? কি ধরলা প্রথমে?
কি মাছ ভাই?
টাকি। উদ্বোধন করলা টাকি দিয়া।
হ্যাঁ ভাই,
ভাই
ভাই লো।
এক একজনে এক এক কাজ করতেছে দেখুন।
বক বকায় যাই কেন?
যেহেতু কিছু পানি আছে এই ডাঙ্গার ভিতরে, এই জন্যই আর মূলত সেচ দেওয়া হবে।
দেখেন, ওয়াও বন্ধুরা দেখেন, অলরেডি আরো একটু সেচ দেওয়া লাগবে দেখেই ওই যে সেচ দিচ্ছে, আর ওরা মাছ মারার প্রস্তুতি নিচ্ছে। মাছ রাখার যে ঝাঁকাটা দলের উপরে রেখে দিল। এই দেখেন পুঁটি মাছগুলো কিভাবে জালে আসতেছে। ওই দেখেন, ও ইলিশ মাছ নাকি? ইলিশ মাছ। ছোট ছোট পুঁটি মাছগুলো দেখেন কিভাবে নেটে আসতেছে। কি হয়েছে ভিতরে?
এ কাম ভাই, অন্য আছে কিন্তু সাবধানে।
ময়লা
পানি দা লইস।
আরে পানি দি ঘুরে নাই, স্টার্ট দিন না।
জ্যাম হয়ে গেছে না?
আমি মধ্যে ঘুরে দিছি।
শামুক গেছে। ইয়া, মেশিনের ভিতরে শামুক যাওয়ার কারণে মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আর কিছু ময়লা। এ তাই না? মাটি পরিষ্কার করতেছ
মাটি
মান্দা ছোট ছোট দিয়ে থাকতে পারে।
না? মাছ আছে আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই, সমস্যা নাই।
না, এটার মধ্যে এই গালা
কি পরিষ্কার হয়েছে?
এটা দে চারে দে তাহলে তো।
ওই দেখেন, যেটা মূলত দেখা যায় সেটাই। দ্বিতীয়বার চালু দিল, দেখেন কালো ধোঁয়ায় ভরে গেছে। আমাদের গ্রামের চকে আসলে একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে প্লেন।
প্রচুর দল। এই আইলের ভিতরে বন্ধুরা একটা জিনিস দেখতে পেলাম, প্রচুর গর্ত। দেখেন এখানে গর্ত, এখানে গর্ত, এখানে গর্ত। সম্ভবত এখানে সাপ অথবা ইঁদুর থাকতো আর কি। দাদাই নাতিরে নিয়ে আসতেছে নাকি?
হ্যাঁ, নাতি যদি কয় আর পায়ে ব্যথা মানে না, পায়ে ব্যথা থাকে না তো, নিজে হাঁটা পারি না, নাতি হচ্ছে গাড়ি হাত ধরেন।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, ঘোড়ার পিঠে।
ঘোড়ার পিঠে। এই তোমার নাম কি? তানভীর, মোহাম্মদ তানভীর না?
মোহাম্মদ তানভীর। হ্যাঁ,
এই যে আপনি কি মাছ ধরতে আসছেন নাকি?
মাছ দেখতে আসছি, মাছ তো ছেলেরা ধরতে আছে।
তাই না?
হ্যাঁ।
এই কি মাছ পেলে? ও অলরেডি মাছ আসা শুরু করছে।